কি অপরূপ দৃশ্য, গ্রামীণ দৃশ্য, এত সুন্দর যা মনোমুগ্ধকর একটা দৃশ্য। দেখেন আকাশের যে দৃশ্য আসলে বলার মতো না। দেখেন কত সুন্দর দৃশ্য, গ্রামীণ দৃশ্য এবং সবুজের সমারোহ। দেখেন এত সুন্দর দৃশ্য, যে আকাশের সৌন্দর্য আসলে বলা বাহুল্য রাখে না। দেখেন কত সুন্দর দৃশ্য আমাদের এই গ্রামীণের গ্রামের গ্রামের যে সিনসিনারি আছে, দৃশ্য আছে, দেখেন কত সুন্দর। এই যে বাঁশ গাছের ফাঁক দিয়ে দেখা যায় কত সুন্দর আকাশের যে দৃশ্যটা দেখা যাচ্ছে তা মনোমুগ্ধকর। এত সুন্দর দৃশ্য আসলে বলার বাইরে। দেখেন পুরোটা সবুজ আকাশের দৃশ্যটা দেখেন, আকাশের আকাশের যে দৃশ্যটা দেখা যাচ্ছে গ্রামের উপর দিয়ে, গ্রামের গাছগাছালির উপর দিয়ে দেখা যাচ্ছে, যা এত সুন্দর যা আসলে কল্পনাতেও আসে না। এই বাঁশ গাছের ফাঁক দিয়ে দেখেন যে আকাশের সৌন্দর্যটা আসলে বলার মতো না। এবং গ্রামে গ্রামের উপর দিয়ে দেখেন এই যে যে জমি আছে, ধানের জমি আছে, ধানের জমির উপর দিয়ে যে গ্রামীণ ইয়া আছে, যে মানে কারেন্টের যে পিলার আছে, পিলারের পিলারটা সহকারে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন গ্রামের সিনারিগুলো অপরূপ দৃশ্য, যা মন কেড়ে নেয় এইসব দৃশ্য দেখলে। এবং ঝিরি ঝিরি বাতাস বইছে এবং পুরো শরীর ঠান্ডা শীতল হয়ে গেছে। আল্লাহ তাআলার কি লীলা খেলা দেখেন। কিছুদিন আগে মানুষ গরমে অতিষ্ঠ হয়ে গিয়েছিল। এই অতিষ্ঠ হওয়ার কারণে দেখেন আল্লাহ তাআলা কি একটা অপরূপ সৃষ্টি। দেখেন অল্পতেই মানুষের শরীর ঠান্ডা হয়ে গেছে বাতাসে, এখন মানুষ ঠান্ডা ঠান্ডা অনুভব করতেছে। আর আকাশের দৃশ্য তো বলার মতো, মনে এত সুন্দর দৃশ্য আসলে সবসময় চোখে পড়ে না। তাই আমি ভিডিওটা ধারণ করতেছি আপনাদেরকে দেখার জন্য, প্রবাসে যে ভাই বোনেরা আছে তাদেরকে দেখানোর জন্য, এবং যারা শহরে থাকে বলে গ্রামের সিন সিনারিগুলো আসলে উপভোগ করতে পারে না, গ্রামের দৃশ্য উপভোগ করতে পারে না, এই জন্য ভিডিওটা করা তাদের জন্য বিশেষ করে। ওই যে ওইখানে দেখেন লাল কাপড় পরা একটা মহিলাকে দেখা যাচ্ছে, ওইখানে কিন্তু টনি জাল বলে টনি জাল দিয়ে কিন্তু মাছ ধরে। ওই যে দেখেন ঘাস কাটতেছে জমির মধ্যে মানুষ, জমির বিলের মধ্যে, ধানের জমির মধ্যে মানুষ কাজ কাজ করতেছে দেখা যাচ্ছে। দেখেন এত সুন্দর দৃশ্য, আকাশের দৃশ্য তো আসলে কি বলবো, এত সুন্দর দৃশ্য আসলে সবসময় চোখে পড়ে না। যে আকাশের দৃশ্যগুলো দেখা, আকাশের দৃশ্য যে গাছের ফাঁক দিয়ে কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, এই যে আকাশের দৃশ্যগুলো আসলে মনোমুগ্ধকর, যা বলার বাহিরে। আপনারা দেখতে থাকেন এত সুন্দর দৃশ্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, গ্রামীণ দৃশ্য যদি ভালো লেগে থাকে, ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আপনাদের কাছে এতটুকুই অনুরোধ ছিল এবং আমার নতুন পেজে আপনাদেরকে সবাইকে স্বাগতম।
এত সুন্দর দৃশ্য আসলে বলাই বাহুল্য, আকাশের দৃশ্য আসলে বলার মতো না। এই আপনাদেরকে দেখাচ্ছে যে বাঁশ গাছের ফাঁক দিয়ে দেখেন কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। এই যে আর ঝিরি ঝিরি বাতাস বইছে, যে দেখেন বাঁশ গাছগুলো কিন্তু আসলে বাতাসের মধ্যে লড়াচড়া নাড়াচাড়া দিচ্ছে। এই যে আবার গ্রামীণ দৃশ্যের মধ্যে ফিরে আসলাম, এই যে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন এত সুন্দর দৃশ্য আসলে বলার মতো না। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিন প্লিজ। আমার নতুন পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।